শেখ হাসিনা বলেছেন 7 তারিখে আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে রায় দেওয়ার জন্য। আমরা পরিষ্কার করে বলি, আপনারা জানেন না দেশে আগুন সন্ত্রাসী কারা? সরকার কিভাবে পরিকল্পিত সহিংসতা তৈরি করে, নাশকতা তৈরি করে বিরোধী দলের উপরে চাপিয়ে দিয়ে তারপরে তাদের উপরে দমন পীড়ন করছে, তাদেরকে জেলে পাঠাচ্ছে, তাদেরকে ফরমাইশি সাজা দেওয়াচ্ছে, সব বাংলাদেশের মানুষ জানে। আর জানে বলেই আগামী 7 তারিখ কি করবেন? আগামী 7 তারিখ ভোট কেন্দ্রে না গিয়ে ভোট বর্জন করে এই সরকারকে জবাব দেবেন। কারা আগুন সন্ত্রাস করে, কারা আমাদের ভোটের অধিকার কেড়ে নেয়, কারা বাংলাদেশের মানুষকে গলা টিপে ধরতে চায়। বন্ধুরা আমার, দেশে কি অবস্থা চলছে, ওনারা আইন আদালতের কথা বলেন, নির্বাচন কমিশন আইন কানুন দেখান, মাইক ব্যবহার করা যাবে না। আপনারা সবাই মাইক ব্যবহার করবেন, আমরা মাইক ব্যবহার করতে পারবো না। গতকাল একটা ভিডিও ফুটেজ দেখলাম, হয়তো দু একদিন আগেরও হতে পারে, আমি জানি না। প্রধান নির্বাচন কমিশনার বলছেন যে বিরোধী দল অনেকে নির্বাচনে যারা অংশ নিচ্ছে না, তারা ভোট বর্জন করছে, তারা ভোট বর্জনের পক্ষে প্রচারণা করছে, এটা সংবিধানের মধ্যেই আছে, এ বিষয়ে আমাদের তেমন কোনো বিরোধিতা নেই, তারা এটা করতে পারেন। তবে ভোট দানে বাধা দিলে তাহলে তারা মোকাবেলা করবেন। তো ঠিক আছে, আপনারা মোকাবেলা করেন, আপনাদের তো ওবায়দুল কাদের সাহেব আছে মোকাবেলা করার জন্য। কিন্তু যেহেতু এখনো আমরা যা করছি তার সাংবিধানিক অধিকার অনুযায়ী সংবিধানের মধ্যেই আছে, কাজেই মাইক ব্যবহারের অধিকার আমাদের আছে। মাইক ব্যবহার বন্ধ করতে আসবেন না, আমরা সেটা মানব না। আইন কানুন ওনারা সরকারের জন্য একরকম, সরকারের লোক হলে একরকম, আর সরকার বিরোধিতা করলে সে রাজনৈতিক দল হোক অথবা না হোক তাদের জন্য আরেক রকম। প্রমাণ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, গতকাল তাকে একটি আদালতে 6 মাসের শ্রম আদালতে, তাও উনি শ্রমিকদের অধিকার লঙ্ঘন করেছেন, চাকুরিতে শ্রমিকদেরকে স্থায়ী করেন নাই, 6 মাসের জেল দিয়ে দেওয়া হলো। বাংলাদেশের মানুষ কি মনে করে এতে শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠিত হয়েছে?
এতে কি বাংলাদেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হয়েছে? বাংলাদেশের মানুষ মনে করে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি যেহেতু এই সরকার, সরকার তাকে তার বিরোধী মনে করে, সরকার তাকে শত্রু মনে করে, আর সেই কারণে তার বিরুদ্ধে এই ফরমায়েশি রায় দেওয়া হয়েছে। মানুষ মনে করে এটা ফরমায়েশি রায়, এবং এইভাবে আদালতকে ব্যবহার করে প্রফেসর মোহাম্মদ ইউনূসকে যেমন আজকে জেল দেওয়া যায়, ওই ফজলুর রহমান কাজল শ্রমিক দলের একজন থানা পর্যায়ের যুগ্ম আহ্বায়ক, তাকে পর্যন্ত আমরা দেখি ডান্ডা বেরি পরিয়ে, যখন তিনি হৃদরোগে আক্রান্ত তখনও তাকে ডান্ডা বেরি পরিয়ে হাসপাতালে নেওয়া হয়। নার্স ক্যানোলা তৈরি করতে পারেন না, কেননা তার হাতে হ্যান্ডকাপ লাগানো। ওই অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। মর্গে নিয়ে গিয়ে হ্যামার দিয়ে তার ওই ডান্ডা বেরি ভাঙতে হয়। এই হচ্ছে আমাদের দেশে মানুষের অবস্থা। দেশের অত্যন্ত স্বনামধন্য আন্তর্জাতিক পর্যায়ের ডক্টর মোহাম্মদ ইউনূসকেও জেল দেওয়া যায়। সাধারণ মানুষ, সাধারণ রাজনৈতিক কর্মী ফজলুর রহমান কাজল, তাদেরকে ডান্ডাবেরি পরিয়ে তাদেরকে মৃত্যুর শিকার হতে হয়। এই হচ্ছে সমাজের সরকারের বার্তা। তারা সবাইকে এইভাবে ভয় দেখিয়ে ত্রাসের রাজত্ব কায়েম করে তাদের জমিদারি রক্ষা করতে চায়। আজকে দেখলাম আইনমন্ত্রী বলছেন বিএনপিকে নিষিদ্ধ করার কোনো চিন্তা এখনো সরকারের নেই। বিএনপিকে নিষিদ্ধ করার চিন্তা করেন ওনারা, এখন করছেন না, তবে পরে করব, এই রকমটাই হচ্ছে তাদের ভাব। আমরা আওয়ামী লীগকে বলি যে আমরা আপনাদেরকে একটি ঐতিহ্যবাহী রাজনৈতিক দল হিসেবে স্বীকার করি। এই দেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ আপনারা, আমরা সেটা স্বীকার করি। রাজনৈতিক দল হিসেবে আপনারা টিকে থাকেন, সেটাও আমরা চাই। কিন্তু আজ যা করছেন, যত আপনাদের বাহাদুরি, এই রাজনৈতিক দল হিসেবে এই দেশের মানুষের মন থেকে আপনারা উচ্ছেদ হয়ে যান কিনা সেই ব্যবস্থাই আজকে যে করছেন, সেই আশঙ্কাই আমাদের তৈরি হচ্ছে। রাজনৈতিক দল হিসেবে নিশ্চিহ্ন হয়ে যান কিনা, আজকে সেই আশঙ্কাই আমাদের মধ্যে তৈরি হচ্ছে। কারণ আপনাদের কৃতকর্ম, আপনারা মানুষের অধিকার লঙ্ঘন করে সমস্ত রাষ্ট্র শক্তি।